হাই, কে কে আছেন? গুনগুন আসছো? ভাতু কি অবস্থা? এই তো আছি রে মোটামুটি। তোর কি অবস্থা, কেমন আছিস? কি করতেছিস? গুনগুন কি আসছো? আমি ভালো না কেন, কি হলো তোর? একটু অসুস্থ, কি হয়েছে? একটু অসুস্থ, কি হয়েছে? না, ও আচ্ছা, না। কি করো? ফাতু বলছে বলা যাবে না। ও আচ্ছা আচ্ছা। এই গুনগুন কি করতেছো? ফাতু কি খেয়েছিস দুপুরে? হ্যাঁ, মুভি দেখছি। ও আচ্ছা আচ্ছা, মুভি দেখছেন। আচ্ছা, পাঁচজন টপে তো কারা কারা আছেন? আহ, ফাতু বলছে ভাত আর চিংড়ি। ও আচ্ছা আচ্ছা, ভাত আর চিংড়ি, যাক ভালো। কি মুভি দেখছেন গুনগুন?
তুই কি খেলি? আমি খাইনি এখন পর্যন্ত, খাবো একটু পরে খাবো। আমি হচ্ছে একটা রুটি খেয়েছি সারাদিনে শুধু। ও আচ্ছা, ধুরন্ধর। ধুরন্ধর মুভিটা মোটামুটি খারাপ না, ভালোই। গুনগুন বলছে সরি। কেন সরি কেন? ফাতু বলছে ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। গুনগুন সরি কেন? আচ্ছা আমি গেলাম। কেন থাক, আমি কিছু সময় আছি। তা হচ্ছে আর ষোলো মিনিট আছি, একটু কাজ করি। আচ্ছা অন অন রাখ, হ্যাঁ অন রাখ, বাট কাজ কর, সমস্যা নেই। আর কি কাজ করতেছিস? আহ, গুনগুন বলছে বেচারা একটা রুটি খেয়েছে আর আমি তাকে লাইভে আসতে বললাম। আসলেই একটা রুটি, তাও পুরোটা খাই নাই। ফাতু বলছে রাতে আসবি? হ্যাঁ রাতে দেখি চেষ্টা করবো আসার, যেহেতু কালকে সরস্বতী পুজো, হুম, এই জন্য। দেখি গুনগুন কি বলে। গুনগুন হাসতেছে আর কান্না করতেছে, হাইসো না। ওকে তাহলে কেটে দাও। না না থাক, সমস্যা নেই, আছি। ওদিকে হচ্ছে কি জানি মোনাফ সম্ভবত, আহ, হচ্ছে মোনাফ হাসান। হুম, তো সে কমেন্ট করতেছে আমাকে, আমি বলি একটা আছাড় মারলে কি জানি লিখলো, আর হচ্ছে তোর নানিরে, নানির, হ্যাঁ সেইটা হচ্ছে কমেন্ট করতেছে মুনাফ হাসান। বুঝলি ফাতু, তোদের থাক, আমি ডিসকাস করতে চাই না এই ব্যাপারটা। Sneha like done, thank you বোন। Good morning. Good morning, কি অবস্থা, কেমন আছো, কি করতেছো?
কেমন আছো দাদা? এই তো মোটামুটি ভালো আছি। তুমি কেমন আছো? বাসার সবাই কেমন আছে? উম, আর হচ্ছে কি করতেছো? তারপর হচ্ছে ফাতু বলছে স্নেহা কেমন আছো? স্নেহা বলছে বাড়িতে সবাই কেমন আছে? আছে মোটামুটি সবাই ভালো আর কি। আমি ভালো আছি, যাক ভালো থাকলে ভালো বোন। সাইয়েরা হাই ভাইয়া, সাইয়েরা সাইড হাই। সাইয়েরা কি অবস্থা, কেমন আছো? অনেকদিন পর। তারপর হচ্ছে স্নেহা বলছে ভালো আছি ফাতেমা আপু। আহ, স্নেহা বলছে তুমি কেমন আছো আপু? সাইয়েরা অনেকদিন পর কই ছিলেন মিস, মিস সাইয়েরা? ভালো, তুমি কেমন আছো? এই তো আছি মোটামুটি আর কি। স্নেহা বলছে আমি বাড়ি যাওয়ার প্রিপারেশন করছি। মানে তুমি কি বাইরে আছো স্নেহা? কালকে সরস্বতী পুজো। হ্যাঁ হ্যাঁ, কালকে তো সরস্বতী পুজো। ফাতু বলছে কালকে স্নেহার লাইভ শেষ হওয়া পর্যন্ত আমি ছিল- আমি ছিলাম আমি স্নেহা আমি থাকতে পারিনি। আমি হচ্ছে দিদির সাথে কথা বলছি প্রায় পনেরো বিশ মিনিটের মতো। আহ, তারপর হচ্ছে মুডটা খুব অফ ছিল। হুম। তারপর গুনগুন বলছে মুভিটা এই নিয়ে তিনবার দেখলাম, তাও মন ভরছে না। ও আচ্ছা তাই। বেশি দেখো না সুজয়। হাই হ্যালো সুজয়। আচ্ছা যারা যারা আছো, হ্যাঁ যারা লাইক করোনি তারা হচ্ছে লাইক করে দাও। আহ, স্নেহা আপু বলে ভালোবাসা দিচ্ছে। এই সুজয় কেমন আছিস? বাসার সবাই কেমন আছে? সাইরা বলছে আমার কমেন্ট পড়ো না কেন? কমেন্ট আসে নাই, কমেন্ট কি করে পড়ব? কমেন্ট শুধু স- ভালো ভালো, তুমি কেমন আছো? আমি অ্যান্সার করছি আমি মোটামুটি ভালো আছি, এটাই। ফাতু বলছে হুম স্নেহা। গুনগুন বলছে মুড অফ কারণ কালকে বেচারা সিঙ্গেল থাকবে, পার্টনার খুঁজে দিচ্ছি। ওয়েট, পার্টনার তো তুমি আছোই। আহ, স্নেহা বলছে আমি দিদির বাড়িতে, ও দিদির বাড়িতে থাকি, আহ, আজকে বাড়ি যাব আবার স্যাটারডে চলে আসব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দিদির বাড়িতে বসে হচ্ছে পড়াশোনা করো, আহ, হচ্ছে পুজোর জন্য বাড়িতে যাবা তাই তো?
সুজয় কি চলে গেলি? সেনা বলছে হুম। ফাতু হাসতেছিস কেন? এই স্নেহা, জিত কই রে? গুনগুন বলছে ওকে তাহলে আমি এখনই বেরিয়ে যাচ্ছি বাংলাদেশের উদ্দেশ্যে, কালকের মধ্যে তো পৌঁছেই যাবো। হ্যাঁ হ্যাঁ আসো অবশ্যই। আহ, স্নেহা বলছে পড়াশোনার জন্য থাকি না, আমার জিজু থাকে না তাই এখানে থাকি, জিজু হলে আবার বাড়ি চলে যাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে জিজু হচ্ছে বাইরে থাকে, মানে বাড়িতে থাকে না, তো জিজু আসলে, কারণ দিদি একা থাকে সেই জন্য হয়তো থাকো, তাই তো? স্নেহা বলছে হুম বুঝতে পারছি। এই স্নেহা, জিৎ কই? বেটা কি ঘুমায় নাকি? পাসপোর্ট বানিয়েও বানিয়েও দেয় না কি বাজে। ও আচ্ছা, পাসপোর্ট বানিয়ে দেবো, ওকে ঠিক আছে দিব। স্নেহা বলছে ঘুমাচ্ছে। ও আচ্ছা আচ্ছা ঘুমাচ্ছে। হ্যাঁ সারা রাত ডিউটি থাকে তো স্বাভাবিক ঘুমাবেই। সাইরা said hi. Sneha হাসতেছো কেন? হ্যাঁ ডিউটি তো থাকে, তাই না? সাইরা হচ্ছে বেরিয়ে যাও আবার ঢুকো। ফাতু হাসতেছে। এই ফাতু কি কাজ করছিস? মুনাফ হোসেন বেটা আবার কমেন্ট করছে। ওরে ব্লক করো, ব্লক করো। ব্লক মানে ব্লক করলেও কি কমেন্ট করা যায় আমি তো জানি না, মনে হয় কমেন্ট করা যায়। ওর কমেন্ট হ্যাঁ ডিলিট করে দাও, ও যতই কমেন্ট করুক সব ডিলিট করে দাও। হয়তো বলছে কিছু না। ও আচ্ছা আচ্ছা।
একটা বাজে, একটা বাজে কি বলবো, একটা বাজে লোক। গুরু বলছে, তুমি শুধু আমার কমেন্ট করছে। ও আচ্ছা, তুমি শুধু আমার এই কমেন্টগুলো করতেছে। ও আচ্ছা, ডিলিট করে দাও, ডিলিট করে দাও। বুড়া বয়সে ভীমরতি হইলে যা হয়। ফাতো হাসতেছিস কেন? হাস, বেশি করে হাস। সেনাও হাসতেছে। তোমরা হাসতেছো কেন? আচ্ছা, আমার কথা শুনলে কি তোমাদের হাসি পায়? সেইটা বলো তো। না, এটা তো আসলেই মানে বুড়ো বয়সে একটা মেয়ের বয়সী মেয়ে মেয়েকে বলে তুমি শুধু আমার, হ্যাঁ, এটা তো একটা হাস্যকর ব্যাপার না? বা হচ্ছে বা বুড়া বয়সে ভীমরতি জাগে, ব্যাপারটা তো তেমন। আহ সুপর্ণা বৌদি like done, thank you like করার জন্য। তো কেমন আছেন বৌদি? ফাতে বলছে তোর কথা শুনে। ও আচ্ছা, আমার কথা শুনে। গুনগুন বলছে হুম। ও আচ্ছা তাই। হ্যাঁ, একটু বচা আছে। হ্যাঁ, বৌদি বলছে ঠাকুর, হ্যাঁ বৌদি কেমন আছো? এই তো মোটামুটি আছি বৌদি, বেশি একটা বলা যায় ভালো নাই। গুনগুন বলছে হ্যাঁ, ওর ছেলেও আছে, ছেলেও আছে। নির্লজ্জ মানে ওর ছেলে সহ মানে ওর, ওর বউ হচ্ছে চলে গেছে, ছেলে ছেলেকে ফেলে রেখে মানে ওর কাছে। এরপর হচ্ছে নির্লজ্জের মতো কথা বলে। খাওয়া দাওয়া হয়েছে? উম হ্যাঁ খেয়েছি মোটামুটি, পুরো খাইনি। তো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? আর কেমন আছো? বাসার সবাই কেমন আছে? দুপুরে কি দিয়ে খেলে? গুনগুন বলছে ওকে, তোমাকে পাঠাচ্ছে, কি বলছে? ওকে ঠিক আছে পাঠাও। আহ, বৌদি বলছে সেদিন ঘুম হয়েছে? হ্যাঁ, উম, হ্যাঁ ঘুম ক্লিয়ার, সেদিন ঘুম ক্লিয়ার হয়েছে। সিনা বোন বলছে দাদা আমি যাই, আবার পরে কথা হবে, এখন বেরোবো। আচ্ছা সিনা, তো বা তুমি যেহেতু বাড়িতে যাবা তো যাও, হ্যাঁ, তো সাবধানে যেও। আর আমি হচ্ছে রাতেও live করব, আশায় আছি, যেহেতু কালকে সরস্বতী পুজো। হ্যাঁ, তো তো টাটা বাই বাই, ভালো থেকো সুস্থ থেকো। হ্যাঁ দাদা ভালো থেকো সুস্থ থেকো। হ্যাঁ হ্যাঁ তুমিও ভালো থেকো সুস্থ থেকো। আর হচ্ছে রাতে পারলে যদি সময় পাও তো এসো। হ্যাঁ, সুপর্ণা বৌদি বলছে দুপুরে ভোলা মাছের ঝাল, পুঁই শাকের চচ্চড়ি, সিম আলু ভাজা। ওরে বাপরে, অনেক মেনু। সিনা বলছে গুড নাইট দাদা, গুড নাইট।
আহ, কি বলবো? আচ্ছা স্নেহা, তোমার হচ্ছে তোমার দিদির বাড়ি থেকে তোমার বাড়ি হচ্ছে ডিস্টেন্স কতটুকু বা কত সময় লাগে? বৌদি বলছে তুমি কি রান্না করছো? আমি রান্না করছি বলতে শুধু ভাত রান্না করছি, দেখি বাইরে থেকে কি আনা যায়। গুনগুন বলছে আরে ও বেটা মনে হয় আমাকে আমাকে ওর পালিয়ে যাওয়া বউ ভাবছে। হ্যাঁ সেটাই তো হবে হয়তো, না ওর মাথায় মাথা ঠিক নেই। সেটা বলছে ত্রিশ মিনিট। ও আচ্ছা, তাইলে তো বেশি ডিস্টেন্স না, ত্রিশ মিনিট। গুনগুন আসতেছে। হ্যাঁ ওর মাথার স্ক্রু ঢিলা আছে বা হচ্ছে একটা তার ছেঁড়া। ফাতু হাসতিছে। মানে বিশ্বাস করো, মানে ওর ওর মানে যদি কোনো পার্সোনাল ওর সাথে যোগাযোগ করতে পারতাম, ওরে যে কি ওরে যে কি বলতাম আমি নিজেও জানি না। বৌদি তোমাকে অনেক ভালোবাসা। আচ্ছা সুবর্ণা বৌদি নাকি লিলি বৌদি? সেনা বলছে কাছে কিন্তু বাড়ি যাওয়ার টাইম পাই না। ও আচ্ছা আচ্ছা। বৌদি বলছে রাগ করছো? না না, রাগ করবো কেন? গনুর বলছে শালা এত গালাগালি দিলাম তাও লজ্জা নেই। ও লজ্জা ছাড়া পথ। কিছু কিছু লোক থাকে যে হচ্ছে গন্ডারের চামড়া, তুমি গালি দিলেও ঢুকবে না। এদেরকে কি বলে জানো? হ্যাঁ, বাইনসি। আহ, আমার উপর না না রাগ করবো কেন? সেনা বলছে আচ্ছা দাদা এলাম। আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও বোন, হ্যাঁ আর রাতে পারলে এসো। আর হচ্ছে আজকে কি তুমি live করবে? টাটা। সেনা বলছে আপু ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট আপু। গুড নাইট দিচ্ছ কেন? সেনা কি বাড়িতে গিয়ে live করো? ফাতু স্নেহা বলে টাটা দিচ্ছে। গুনগুন বলছে আবার তোমার ভিডিওতেও কমেন্ট করেছে। হ্যাঁ কমেন্ট করেছে, আমি দেখছি সম্ভবত, মানে আমার এখানে নোটিফিকেশন আসছে, বাট দেখি লাইভটা কেটে কি বলা যায় ওকে। কি বলবো, কিছু কিছু লোক থাকে কিছু বললে হচ্ছে ঢুকে না গায়ে ভিতর। হ্যাঁ থাকে কি নির্লজ্জ বেহায়া, এই তোর ছোট লোক থাকে। সেনা বলছে না দুই দিন live করব না। কেন? মানে বাড়িতে যাওয়ার জন্য, মানে বাড়িতে থাকবে তাই? এই বৌদি কি হাওয়া হয়ে গেলেন? হুম, বাড়িতে অনেক লোক, live করার টাইম নেই। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, যখন আমি রাতে আসবো তো আইসো, হ্যাঁ যদি সময় পাও। আর জিতকেও বইলো, ও তো বেটা ঘুমাচ্ছে।
আচ্ছা, দেখা দিয়ে পালাবো কেন? দেখা দিয়ে পালাবে কেন? হুম, দেখা দিয়ে পালাবে কেন? না, তুমি থাকো আমার লাইভে, ম্যাক্সিমাম টাইমেই থাকো তুমি, আমি জানি। হুম। পিক গেছে কি? হ্যাঁ হ্যাঁ গেছে। আমি লাইভটা এন্ড করে তারপর হচ্ছে দেখতে হবে, নাহলে তো কেটে যাবে লাইভ। <laughs> আমাকে কমেন্ট করছে ফিটার খাইয়ে ঘুমাগা। হ্যাঁ, গুনগুন বলছে ওকে, হ্যাঁ হ্যাঁ। স্নেহা টাটা, ওকে টাটা স্নেহা, সাবধানে যাও। হ্যাঁ, কি বলবো, ফাতু আসতেছে ভাই, আমাকে ফিটার খেতে বলছে। ভাই আমার এখন কি বলা উচিত? হুম, আমি চাই না লাইভ হচ্ছে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করতে, কিন্তু ও যা কমেন্ট করতেছে বা আমার আইডিতে যে কমেন্টগুলো করতেছে, হুম, তো আমি হচ্ছে মানে আমি অ্যান্সার তো দিতে পারি অনেকভাবেই। এখন দেখি নর্মালি গালিগালাজ ছাড়া হচ্ছে দিতে পারি কিনা। আহ, তারপর হচ্ছে স্নেহা হাই লাইক ডান ভাই, ওকে ঠিক আছে, তুমি সাবধানে যাও। হ্যাঁ, আর thank you দ্বিতীয় আইডি আসার জন্য স্নেহা। তো সাবধানে যাইও, আর বাড়ি গিয়ে তুমি হচ্ছে জিতকে বইলো যে আমি বাড়ি আসছি, তাইলেই আমি বুঝতে পারবো, কারণ জিতের সাথে অ্যাটাচি, তো জিৎ বলবে যে গেছো কিনা। ফাতো আসতেছে, গুনগুন বলছে শুধু বানান লিখছে, শুধু বানান লিখছে, লিখেছে, শুধু আমার ভাগ্যে ভালো শুটা কাটেনি। <laughs> কি? হ্যাঁ, ওনা উনি হচ্ছে বাংলা টাইপিংও করতে পারে না। গুনগুন হাসতেছে, হ্যাঁ। সেনা বলছে মোস্ট welcome দাদা, thank you so much. কি বলবো ওকে, ওকে ও বলছে যে আহ, কে বলছে ফিটার খাইয়ে ঘুমাগা। হুম, ওর অ্যান্সার আমি দিব। গুনগুন বলছে তাহলে কি হতো স্পেলিং হয়তো বুঝতে পেরেছো তো? হ্যাঁ, লিখেছে শুধু আমার ভাগ্য ভালো সুখটা কাটেনি, এইটাই তো সুখ।
তোমাকে যেগুলো বলছে আমাকে একটু পাঠাবে তো? আচ্ছা ঠিক আছে, আমি live শেষ করেই হচ্ছে পাঠাবো। আচ্ছা কে কে আছেন? আমি আচ্ছা শেষ করবো এখন। ফাতু কি আছিস? বৌদি চলে গেছে, সিনাও তো গেল, ফাতু আছে, <laughs> আর হচ্ছে ঝুলে বেরিয়ে গেছে, স্যারও গেছে। আচ্ছা তাহলে ফাতু গুনগুন, আচ্ছা ভাই, আচ্ছা আমি শেষ করি, হ্যাঁ রাতে আসবো। তো আমি কাটলাম, হ্যাঁ আমি গুনগুন তোমাকে দিচ্ছি যে কমেন্টগুলো করছে, হ্যাঁ রাখলাম, টাটা বাই। কেউ নাই এখন, ওকে ওকে।